বছরের পর বছর যে জমিগুলো একসময় পড়ে থাকতো, আজ সেখানেই মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে সোনালি রঙের পাকা শস্যদানা। হাওর ছাড়াও প্রত্যন্ত গ্রামের মাঠ জুড়ে এখন পাকা ভুট্টার মিষ্টি ঘ্রাণ আর কৃষকদের মুখ ভরা হাসি, যেন গেল বছরের সাফল্য তাদের ভেতরে জাগিয়েছে এক নতুন সাহস।
যেই জমিগুলাতে আগে লোক আসতো না, এই জায়গাতে উনি একটা প্রজেক্ট তৈরি করে আজকে দুই বছর ধরে আমাকে উন্নয়ন করতেছে, এলাকার উন্নয়ন হয়েছে এই প্রজেক্টের কারণে।
স্থানীয় কৃষকরা বলছেন, এক হেক্টর জমিতে ভুট্টা থেকে প্রায় নয় মেট্রিক টন ফলন পাওয়া যাচ্ছে, আর সব খরচ বাদ দিয়ে প্রায় দুই লাখ টাকা আয়, সেটিও একেবারে নিশ্চিত। শুধু ফলই নয়, ভুট্টার পাতা হচ্ছে উৎকৃষ্ট গোখাদ্য, আর গাছ ব্যবহার হচ্ছে জ্বালানি হিসেবেও। অর্থাৎ এক ফসলেই মিলছে তিন লাভ।
আমাদের সরকার যে সুযোগ করিয়া দিছে যে মালিক হলে যে আপনার ভুট্টা চাষ করে, ভুট্টা চাষ করার থাকি এরকম অনেক ফায়দা হয়, খই গরুয়ে খায়, মানুষেও খায়, সব দিক দিয়ে লাভবান। যেরকম মহাজনও লাভবান, এরকম সাধারণ পাবলিক যারা বেকার আছেন, বেকারত্ব দূর করিয়া তারাও একটা কাজকাম করিয়া একটা ইনকাম করিয়া চলতে পারে।
এবছর মৌলভীবাজারের ভুট্টা উৎপাদনের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে দুই হাজার তিনশো চল্লিশ মেট্রিক টন। বাজার দর অনুযায়ী যার মূল্য দাঁড়াবে প্রায় ছয় কোটি টাকা। আর কৃষকেরা জানান, অন্যান্য ফসলের তুলনায় ভুট্টা চাষে সার, বীজ বা কীটনাশকের খরচ অনেক কম, লাভ বেশি, আর বাজারে চাহিদা থাকায় এবছর কয়েক গুণ বেড়েছে ভুট্টার আবাদ।
ভুট্টা ফলানি আসলে খুবই সহজ, এটা তেমন একটা কষ্টকর নাই, এটা খুবই ভালো ফলন হয়, শতকে প্রায় দুই থেকে আড়াই মণ হয়।
ভুট্টা অনেক লাভজনক ফসল, এটা বাণিজ্যিকভাবে আমরা ফসল বেচতাম পারমু।
ভুট্টা লাগানি কোনো কষ্ট নাই, দুইবার পানি দিছি, সার অফিস থেকে পাইছি। এখন কোম্পানি হল বাড়িতে এখন ত্রিশ টাকা দাম হয়, পঁয়ত্রিশ টাকা পাইলে আমরা বেচে লিম। খুব ভালো ফসল হয়েছে।
শাইনি চুলে এখন হবে সব হেয়ারস্টাইল। সিল্কোর দ্বিগুণ শাইনি চুল প্রতিদিন।
এদিকে অনেক কৃষক নিজেদের পতিত জমিতে ভালো মানের বীজ দিয়ে চাষ করছেন, যেখানে সরকার ও বিভিন্ন বীজ কোম্পানি দিচ্ছে প্রয়োজনীয় সহায়তা।
তো আবাদ করতে পারলে লাভ আছে, লস নাই। দুই তিনটা চাষ দেওয়ার পরে এদের ব্লিচিং পাউডার আছে, অন্যান্য কিছু আপনার ইয়ে আছে, ওষুধ আছে, এগুলো দিতে হয়। বীজটা আনি আমি আমরা কোম্পানি থেকে আনি।
সংশ্লিষ্টরা জানালেন, এ জেলার মাটি ও আবহাওয়া ভুট্টার জন্য একেবারে উপযুক্ত। আর কৃষি কর্মকর্তারা বলছেন, ভুট্টা চাষে আগ্রহী কৃষকদের জমিতে সেচ সুবিধা নিশ্চিত করা গেলে ফলন বাড়বে আরও বহুগুণ।
অন্যান্য বছরের তুলনায় ভুট্টা আবাদ বৃদ্ধি পাচ্ছে, যেহেতু আমাদের ধানের উৎপাদন খরচ বেশি এবং ভুট্টা তুলনামূলক উৎপাদন খরচ কম এবং ফলন বেশি এবং বাজারে ভালো দাম পাওয়া যায়, যার কারণে ভুট্টার আবাদটা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। যেসব প্রতি জায়গা আছে প্রতি জায়গাগুলোতে ভুট্টার আবাদটা বৃদ্ধি পাচ্ছে। আমরা কৃষককে পরামর্শ দিচ্ছি এবং সরকারি যে প্রণোদনা এবং প্রদর্শনী অন্যান্য যেগুলো সাপোর্ট দেওয়ার কথা আমরা এগুলো দিয়ে যাচ্ছি।
সরকারি প্রকল্পের মাধ্যমে কৃষকদের সহায়তা করা হচ্ছে বলে জানান এই কৃষি কর্মকর্তা।
ভুট্টা খুবই লাভজনক একটা ফসল আসলে। মৌলভীবাজার যে ভুট্টা হয় সেটার পরিমাণ হলো প্রায় দুইশো ষাট হেক্টরের মতো। এর মধ্যে একটা সময় ছিল যখন ভুট্টা ছাড়া তারা বিক্রি করার সমস্যা সমস্যা হতো, এখন আর এই সমস্যাটা নাই। এখন আমাদের বিভিন্ন মার্কেট চ্যানেলে এই ভুট্টাগুলো চলে যাচ্ছে।
এবং কৃষক লাভবান হচ্ছে।
মাঠ জুড়ে এখন শুধু ফসল নয়, চোখে পড়ে নতুন করে ঘুরে দাঁড়ানোর গল্প। আর ভুট্টা যেন সেই ঘুরে দাঁড়াবার শক্তিশালী হাতিয়ার। News desk, R T V.